দাগনভূঞা সোনাগাজীর সর্বস্তরের মানুষদের নিয়েই ফেনী তিন আসন। এখানকার সবুজ প্রকৃতি, বাতাস, মাটির ঘ্রাণে মিশে আছে আমার হৃদয়। বর্ষাকালের বন্যায় এই অঞ্চলের মানুষের দুর্ভোগ আমার হৃদয়ে কষ্ট অনুভব হয়। এই অঞ্চলের মানুষের জন্য প্রয়োজন দ্রুততম সময়ে কাজিরহাট সুইচ গেট ও মুসাপুর ক্লোজার পুনর্নির্মাণ, যাতে করে এই অঞ্চলের যাতায়াত ব্যবস্থা আরও উন্নত হবে। এই অঞ্চলের মানুষগুলোর মাথা গোঁজার সম্বল হারানোর আর্তনাদ কষ্ট দীর্ঘদিনের। তাই অঞ্চলের সাহেবের ঘাট, মিয়াজির ঘাট, বদরপুরের নদী ভাঙ্গন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়াটা এখন সময়ের দাবি মাত্র। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। দীর্ঘদিন ধরে এই জেলেপাড়ার শিশুরা মৌলিক অধিকার থেকে বঞ্চিত। সংস্কার, স্থায়ী আবাসন, এই শিশুদের সুশিক্ষা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ কতখানি গুরুত্বপূর্ণ একমাত্র তারাই বলতে পারে। এই শিশুরাই আগামীতে রাষ্ট্র গঠনে, শিক্ষা, চিকিৎসা খাতে অগ্রণী ভূমিকা পালন করবে। এই অঞ্চলের মানুষের উন্নত চিকিৎসা ও উচ্চতর শিক্ষার জন্য প্রয়োজন মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয়। দরকার কারিগরি ও মাদ্রাসা শিক্ষার মানোন্নয়ন করা। আধুনিক ও পরিবেশসম্মত শহর গড়তে বাজারের উল্লেখযোগ্য খালগুলোর সংস্কার খুবই প্রয়োজন। প্রয়োজন পৌরসভার পয়ঃনিষ্কাশন ও ড্রেনেজ ব্যবস্থার উন্নতিকরণ। একই সাথে সড়ক দুর্ঘটনা রোধে ট্রাফিক ব্যবস্থার আধুনিকায়ন করা। দীর্ঘদিন ধরে গ্যাস সেবা থেকে বঞ্চিত এই অঞ্চলের সর্বত্র গ্যাসের ব্যবস্থা করা। স্বাস্থ্যসেবার মানোন্নয়নে দাগনভূঞা সোনাগাজীর সদর হাসপাতালগুলোতে চিকিৎসক, শয্যা সংখ্যা বৃদ্ধি, চিকিৎসা সেবার আধুনিকায়ন, সেবার মান বৃদ্ধি এবং ইউনিয়ন ভিত্তিক কমিউনিটি ক্লিনিকগুলোকে কার্যকর করাটাও খুবই গুরুত্বপূর্ণ। মাদক সমাজের ব্যাধি, শুধু মাদক নয়, চাঁদাবাজি, সন্ত্রাস বন্ধ করে সোনাগাজী ও দাগনভূঞাকে শান্তি ও সমৃদ্ধির জনপদ হিসাবে গড়ে তুলতে হবে।
এ অঞ্চলের কৃষকদের জন্য ন্যায্য মূল্যে কৃষি উপকরণ বিতরণ ও প্রশিক্ষণ প্রদান করতে পারলে কৃষিখাতে অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। এই মাটিতে শুয়ে আছেন জুলাইয়ের শহীদ শহীদ সরোয়ার জাহান মাসুদ, আব্দুল গনি বোরহান, জাকির হোসেন সাকিব, মাহবুব আলম মাসুম, আবু বকর শিবলি। উনিশশো বাউন্ন সালের ভাষা শহীদ আব্দুস সালামের জন্মস্থান এটি। দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা, জুলাইয়ের শহীদ ও আহতদের যথাযথ সম্মান ও মর্যাদা রক্ষাই হল অন্যতম কাজ। বায়ান্নর ভাষা আন্দোলনের প্রাণপুরুষ, অন্যতম ভাষা শহীদ আব্দুস সালাম জাদুঘরের আধুনিকায়ন ও সমৃদ্ধ পাঠাগার স্থাপনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সময়ের অন্যতম দাবি। এই অঞ্চলের প্রত্যেক স্তরের মানুষগুলোর কথা মাথায় রেখেই আমি সাজিয়েছি আমার উন্নয়নের ভাবনাগুলো। একটি আধুনিক, উন্নত ও পরিবেশ সম্মত সমাজ গঠনই হলো আমার দৃঢ় অঙ্গীকার। আমি আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত থাকতে চাই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।